দুই একটা মসজিদে টাকা দিল না বলে সেই ওয়ার্ডের মানুষ ভোট দিবে না, আপনারা এই হীনমন্যতায় কখনো ভুগবেন না। আজকে দুই একজন নেতা কর্মী আবার বলে ফেলছেন যে যদি এগুলা কাজ না হয় তাহলে ভোট আমরা কিভাবে চাবো। আর যদি এগুলা কাজ না হয়, শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা খুব বসে নাই, বসে আছে। বই, আপনাদের বিদ্যুৎ, আপনাদের সন্তানদের উপবৃত্তি, আপনাদের চিকিৎসার জন্য ওষুধ, আপনাদের ভাতা তো হিসাব নেই।
মাতৃত্ব ভাতা।
এই যে কথাগুলো, এগুলো আপনারা জানেন তো? এই কথাগুলো জানলে আপনাদেরকে তো বলতে হবে। এমপি সাহেব কয় টন পাইলো আর কয় টন দিল না দিল, এটা বড় কথা না। কিন্তু এই যে সেন্ট্রালি জননেত্রী শেখ হাসিনা যে এতগুলো বরাদ্দ দিল, এতগুলো উন্নয়নের কথা আপনারা কয়জনের কাছে বলছেন, কয়জনের সঙ্গে ফাইট করতেছেন? আজকে দেখা গেছে আমার নেতা কর্মীর কারোর সঙ্গে কারো দ্বন্দ্ব আছে, ওই দ্বন্দ্বটার কথাটাই হোটেলে বসে চিৎকার করে চেঁচামেচি করে যে যা তোর এমপি যা ধরি কোনি তো এই কামটা করবে, বোর্ড মাস্তান হচ্ছিস, এরকমই বলে কিন্তু যা কোন এই কামটা করে নিয়ে দেখাও তোর কর্তৃ পাওয়ার আছে।
হ্যাঁ ভাই,
কিন্তু কোনোদিনের জন্য এইটা বড় আলি করে না যে আমার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের সন্তানের লেখাপড়ার দায়িত্ব নিছে, আপনাদের চিকিৎসার দায়িত্ব নিছে। আপনারা যে আজকে এই যে সার পাচ্ছেন, কত এখন ইউরিয়া কত বস্তা, দশ, হ্যাঁ পাঁচ হাজার টাকা বস্তা কেনা লাগেনি কয় বছর আগে?
আটশো টাকা ভাই। হ্যাঁ ভাই, তিন হাজার চার হাজার লাগছে।
এমনও সময় গেছে মানুষ কি করছে, ইউরিয়া পানিতে গুলা স্প্রে করছে।
হ্যাঁ।
তা সেই বিষয়গুলো, এই যে এতগুলো উন্নয়ন, এই উন্নয়নগুলো কিন্তু কি করতে হবে আপনার ওই ওয়ার্ডে। আপনার পুরো দেশ উদ্ধার করার দরকার নেই, আপনার পুরো বিরামপুরের দায়িত্ব দেওয়া হয়নি, আপনার পুরো ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়নি। আপনারা যারা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, দয়া করে নিজের গ্রাম ওই ওয়ার্ডটাকে আপনারা একটু সরগোলের মধ্যে রাখেন, চাঙ্গা করেন। আজকে অনেকে অনেক কথা বলছে, অনেক ইউনিয়নের কথা বলছে যে ভোট ভাসে দাও, আমাদের কাছে হিসাব আছে কোন ইউনিয়নে কতটুকু ভোট আছে আমাদের, আমরা সেইভাবে লক্ষ্য করে কিছু কাজ করতেছি। অনেকে বলতেছে আমাদের ইউনিয়নে কিছুই হয়নি, এটা বাস্তব কথা। আমরা এমন কিছু জায়গা আছে যেখানে ভোট নাই আমাদের, কট্টরপন্থী মানুষ আছে সেখানে, আমরা সেখানে কিছু কিছু না বিদ্যুৎটা পৌঁছে দিচ্ছি, কিন্তু যারা ভোট একদম দিচ্ছে না তাদেরকে যদি রাস্তাটাও আমরা পৌঁছে দিয়ে থাকি, যারা সুদীর্ঘ সময় আওয়ামী লীগ করতেছে ভোট দিচ্ছে তাদেরকে তো বঞ্চিত করা হবে। রাস্তাটা তো আমরা ব্যাপক দিতে পারবো না, এটা আরো মানুষ থাকলে ভালো হতো কথাগুলো। যাই হোক, দূরের অনেক আজকে হাটের দিন অনেকে চলে গেছে। আজকের যেটা আমার মনে হয় রাজু ভাই, আমরা যেটা করছি সারাদিন, আমি এখনো ক্লান্ত হইনি এই কারণে যে আমার এখনো শুনবার ধৈর্য আছে, বয়স আছে, আপনারও আছে। রাজনীতি করবো আমরা জননেত্রী শেখ হাসিনার দিকে তাকাই, যে মানুষটা বাংলাদেশের জন্য নাওয়া খাওয়া ভুলে যদি পরিশ্রম করতে পারে আঠারো ঘন্টা, এবং আমাদের চেয়ে ডাবল বয়স তার, দ্বিগুণ বয়সের মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের চেয়ে বেশি পরিশ্রম করতে পারে, আমরা তো দিনে রাতে মিলে বোধহয় আট দশ ঘন্টা ঘুমাই, বাস্তব কথা। সুযোগ যখন হয় আট দশ ঘন্টা, বা এমনও হয় বর্ষা বাদল মিটিং সেটিং না থাকলে খালি বসেই শুতেই আছে, কতদিন যে আমরা পার করি। তাহলে আমরা কেন আমাদের অঞ্চলের জন্য, আমাদের সংগঠনের জন্য আমরা কেন সময় দিতে পারবো না, কেন পরিশ্রম করতে পারবো না? আমার কাছে মনে হয় যে এটাই আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করা উচিত। এবং আমরা সেই কাজটা যে আজকে বিরামপুরের মাটিতে করলাম, এটা খুবই আমার ভালো লাগছে। বিরামপুরের মাটিতে নয়, আপনি বলছিলেন যে এটা হয়তো ভাই চার থানায় প্রথম, চার থানায় প্রথম নয়, আমি নবাবগঞ্জ প্রথম শেষ করছি, নবাবগঞ্জে প্রথম শেষ করছি। এবং নবাবগঞ্জ তিন দিন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ তারা যদি এখানে থাকতো,
আছে ভাই, আছে।
আছে না সাদেক চাচা, এই বয়স্ক লোকগুলো আপনারা কল্পনা করতে পারবেন না, সকাল নয়টা থেকে রাতের একটা পর্যন্ত খালি বাথরুমে প্রসাব পায়খানা খাওয়াটা ছাড়া এক ইঞ্চি তিনটা দিন তারা নড়ে নেই।
হ্যাঁ।
আমি অবাক, তাদেরকে দেখছি আর আমি ওই চেয়ারটাতে বসে, আমার মাঝে মধ্যে একটু লাগছিল যে একটা দিন গ্যাপ দিয়ে হয়তো আর শুনি, কিন্তু না, যখন দেখলাম মুরব্বীরা যে পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের মানুষগুলা, ষাট বছরের মানুষগুলাই একটা অপেক্ষায় আছে যে ভালো কিছু এখান থেকে পাবো আমরা। আমি এমপি, আমার সংগঠন, আমি উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, আমার জন্য তারা পরিশ্রম করে যাচ্ছে, তা আমার বসে থাকতে অসুবিধা কোথায়? এই জন্যই আসলে এই অনুভব থেকে, এই চিন্তা চেতনা থেকে সর্বোপরি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে এমন একটা বিরামপুর, এমন একটা নবাবগঞ্জ, এমন একটা হাকিমপুর ঘোড়াঘাট করতে চাই যেটা বাংলাদেশের মধ্যে একটা দৃষ্টান্ত হয়ে থাকে। আমার অঞ্চলে যদি জামাত সংগঠিত হতে পারে, তা আমি আওয়ামী লীগকে কেন সংগঠিত করতে পারবো না? জামাতের হাতে ক্ষমতা নাই, কিচ্ছু নাই, তারপরেও জামাতের মিটিং মিছিল বসে রাতের অন্ধকারে, এত ব্যারিকেডের পর, বিএনপির এত ব্যারিকেডের পর তারা রাতের অন্ধকারে সংগঠিত হতে পারে, তাহলে আমরা দলে থাকার পরে, ক্ষমতায় থাকার পরে কেন সংগঠিত হতে পারবো না? কেন আরো বেশি উজ্জীবিত হতে পারবো না? তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম সারাদিন ধরে। আমার বিবেচনায় আজকে যারা এখানে উপস্থিত ছিলেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, শুধু এইটুকু বলতে চাই, আমাদের নিজের, আমাদের সন্তানদের জন্য আমরা অনেকেই মুক্তিযুদ্ধ করি নাই, কিন্তু আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমাদের বঙ্গবন্ধু, আমাদের আদর্শের যে প্রাণ পুরুষ বঙ্গবন্ধু, যার চেতনায় আমরা এখনো জাগ্রত আছি, সেই মানুষটার স্বপ্নের বাংলাদেশ গড়বার জন্য আমরা যুদ্ধে লিপ্ত হব। এবং সেই যুদ্ধটা হবে আমাদের কি, কোনো হিংসা ছাড়া, কোনো রেশারেশি ছাড়া, কোনো মারামারি হানাহানি ছাড়া, ভালোবাসার মাধ্যমে। আমরা সারা বাংলাদেশের দায়িত্ব নিতে চাই না, সমগ্র বাংলাদেশ উদ্ধার করা আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু আমরা যেন বিরামপুরের দায়িত্ব নিতে পারি আমাদের মানে কি সাধ্য মোতাবেক, আমাদের সাধ্য মোতাবেক এবং আমাদের চেষ্টার মধ্যে, আমাদের অনুভবের মধ্যে যেটাই আমরা করব দলের জন্য, সেটা যেন এই দলের জন্য, দেশের জন্য, সেটা যেন একটা অনুভব থেকে হয়, একটা হৃদয় থেকে হয়, এটা লোক দেখানো না হয়। এটা এমনও মানুষ আছে এখন পর্যন্ত বাংলাদেশে, এই বিরামপুরের মাটিতে এখনো এমনও ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন এই যে জাতীয় প্রোগ্রামগুলোর ব্যানার ধরতে লজ্জাবোধ করে, জানেন?
অনেক লোক আছে, আমি লক্ষ্য করে দেখছি অনেক ছেলে, অনেক মানুষ আছে মিছিলটাতে আমাদের সঙ্গে হাঁটবে লজ্জাবোধ করে, তারা লজ্জা পায়। আর বাবার টাকা আছে, আর বাপের ব্যবসা আছে, আর অমুকের বেটা বা অমুক মহাজন বা অমুক বড় ব্যবসায়ী, ওই চিন্তা করে যে তোমার সাথে ফির মিছিলও থাকবো, লজ্জাবোধ করে অনেকে।
ঠিক আছে।
অথচ তারা ঘরের মধ্যে গিয়ে টিভি দেখবে, টক শো দেখবে, আর তারা বলবে কি যে না এই কাজটা ঠিক হয়নি, অমুকের বক্তব্য ঠিক হয়নি, অমুকের অমুক কাজ ঠিক হয়নি। এরা এই রকমের সমালোচনা শুধু ঘরে বসেই করতে পারে, কিন্তু দায়িত্ব কখনো নেবে না। প্রথমে যে কথাটা বলছিলাম যে আমার উপজেলা আওয়ামী লীগের নাকি সমস্ত খারাপ লোকগুলো নাকি ইউনিয়ন পর্যায়ে দায়িত্ব নিয়ে নিচ্ছে, আর ভালো লোকগুলো সব ঘরে বসে আছে। আমার কাছে মনে হয় যে সমস্ত ভালো লোকগুলো আপনারা দায়িত্ব গ্রহণ করছেন, সমস্ত ভালো লোকগুলো আপনারা দায়িত্ব গ্রহণ করছেন। আপনাদের মধ্যে আল্লাহ সেই যোগ্যতা রাখছে বলে আপনারা কিন্তু দায়িত্ব নিচ্ছেন, এবং অবশ্যই আপনারা পারবেন, অবশ্যই আপনারা পারবেন। ইতিপূর্বে পারছেন, এখন তো আরো পারবেন, এখন তো আরো সহজ একটা পন্থায় চলে আসছি আমরা। এখন যে পর্যায়ে আসছি আমরা, আমাদেরকে আর দাবায় রাখার, আমাদের বন্ধ করে রাখার মতো তো মানুষ আর আমি দেখি না। এবারে নির্বাচন আপনারা যেভাবে সংগঠিত হচ্ছে, আমরা আমার সঙ্গে শুধু একটু সহযোগিতা রেখে আপনারা নির্বাচনটা পার করেন, আল্লাহ রহমত এই বাংলাদেশের মাটিতে অন্য কোনো দলের নিশ্চিহ্ন হয়ে যাবে, অন্য কোনো দল বাংলাদেশের মাটিতে নিশ্চিহ্ন হয়ে যাবে, বাঙালি ভুলে যাবে। বাঙালি তাদের সঠিক ইতিহাস এবং পূর্বের জায়গাতে অবশ্যই ফেরত আসবে, অবশ্যই ফেরত আসবে। আগে স্কুল কলেজ মাদ্রাসাতে এত জাতীয় প্রোগ্রাম আপনারা দেখছেন কখনো? আপনারা দেখছেন কোথাও? এখন হয় না। এখন বরঞ্চ ওই হাজার হাজারের মধ্যে দুই একটা যেটা হয় না সেটার কমপ্লেন হয়। এখন যে এই যে একুশে ফেব্রুয়ারি গেল, বাচ্চারা লাইন ধরে ধরে ফুল দেওয়া, এই কালচার ছিল আগেও, কিন্তু এত ব্যাপক ছিল না। আর এখন কি শুরু হয়ে গেছে, এখন সন্তান থেকে শুরু করে বাবা মা, বলতে গেলে এখন অনেক বাবা মাই কিন্তু মানে কি অনীহা প্রকাশ করে, কিন্তু সন্তানদের মধ্যে সেই জিনিসটা চলে আসছে। আপনারা যারা নেতৃত্বে আছেন, বিশেষ করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার যে কয়েকজনে আছেন, আপনাদের সকলের উদ্দেশ্যে একটি কথাই বলবো, দলের জন্য সংগঠনের জন্য মাসে যদি পাঁচটা দিনও দেন, সেটা যেন মনে প্রাণে হয়, লোক দেখানো না হয়। আর আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কোথাও বিপদে পড়ছে, চরম বিপদে পড়ছে, তাকে কোনো অবস্থাতে হাটে ঘাটে মাঠে তিরস্কার করবেন না। আওয়ামী লীগের কোনো এমপি, আওয়ামী লীগের কোনো সেক্রেটারি মাঠে ময়দানে কোনো জায়গাতে তার সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। আপনাদের যদি কোনো কথা থাকে, আজকে কিন্তু আমি বলছি এখানে যে আপনাদের এমপি সম্পর্কে কোনো কথা থাকলে আপনারা বলেন, আমার কি অপরাধ যদি থাকে আমি সেটা হয় সদুত্তর দেব অথবা ক্ষমা চেয়ে নেব। আওয়ামী লীগের কোনো নেতাকর্মী যদি কোনো জায়গায় অপরাধ করে থাকে, তাকে আগে সেভ করেন আপনারা, তাকে আপনাদের বলয়ে নিয়ে আসেন, রক্ষা করেন আগে, তারপরে দরকার হলে সাংগঠনিকভাবে হোক, ঘরের ভেতরে নিয়ে আসে হোক, তার যদি শাস্তি পাওয়ার হকদার হয়ে থাকে তাকে সেই শাস্তির আওতায় আপনারা শাস্তি দেন। কিন্তু জনসম্মুখে কোনো নেতা কোনো কর্মীকে আপনারা তিরস্কার করিয়েন না, ক্ষতিগ্রস্ত করিয়েন না, কোনো নেতার সম্পর্কে মন্তব্য করিয়েন না। একজন এমপি সবার কাছে প্রিয় নয়, একজন উপজেলা চেয়ারম্যান সবার কাছে প্রিয় নয়, একজন চেয়ারম্যান সেক্রেটারি, যেমন রাজু ভাইয়ের সঙ্গে সম্পর্ক আছে আমার, উপজেলা চেয়ারম্যানের সঙ্গে অনেকে দূরত্ব অনুভব করেন, এটাকে নিয়ে কোনো কথা বলবেন না কখনো। মিজান চাচার সঙ্গে অনেকে মনে করে যে ডিভাইডেশন আলাদা আলাদা, কোনো আলাদা নেই আমাদের, কোনো আলাদা নাই আমাদের, কিচ্ছু নেই। এটা আপনাদের ভাববার বিষয় না, আপনাদের তৃণমূলের নেতা কর্মীর ভাববার বিষয় না। কোনোদিনের জন্য এটা নিয়ে সমালোচনা আপনাদের দরকার নেই। তবে হ্যাঁ, আপনারা যদি প্রশ্ন করার থাকে, উপজেলা আওয়ামী লীগের মিটিং এ যদি এমপি এবং আমাদের এই তিনটা মানুষকে পান, তাহলে ওইখানে ধরে বসেন আমাদেরকে, যে আমাদের কানে যে কথাগুলো আসছে আপনাদের কারণে আমরা একখানে হইতে পারি না, কেন পারি না, ওইখানে ধরে বসবেন আপনারা। কিন্তু হাটে ঘাটে বাজারে ময়দানে আমি পারভেজের লোক, আমি এমপির লোক, আমি রাজুর লোক, এই কথা বলা যাবে না। এই কথা বললে আপনারা আপনাদের নিজেদেরই ক্ষতি করবেন। আমরা এক, আমাদের অন্য কোনো সত্তা নেই, অন্য কোনো চিন্তা ভাবনা নেই। আমরা আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছি, আজকে এইখানেই যদি ওই পাশ থেকে যদি পাঁচ সাতটা ঢিল পড়ে, তাহলে এখানে কি ভাগাভাগি হবে যে পারভেজের লোক যেগুলো আছে সেটা পালাও রে, এই রাজুর যেগুলো লোক সেটা সেফ হবে, এরকম কি হবে? নাকি আগে সবাই মিলে কিন্তু দেখবো যে কারা এখানে ঢিল মারতেছে, ওইখানে পাঁচশো যদি নেতাকর্মী থাকে আমরা কিন্তু এক হয়ে যাবো। ওই রাজুর লোক, পারভেজের লোক, শিবলির লোক, কোনো ভেদাভেদ থাকবে না। তখন কি হবে? আওয়ামী লীগ ছাড়া কিন্তু কোনো কথা থাকবে না। মাথার মধ্যে কিন্তু ওই চিন্তাটা রাখতে হবে। সংগঠনকে ভাগ করার দায়িত্ব কিন্তু আমাদের না, দলকে ভাগ করার দায়িত্ব আমাদের না। যত পারবো আমরা কাঁধে কাঁধ লাগাই, যত পারবো গায়ের সঙ্গে গা লাগাই আমরা দাঁড়াবো একখানে। গায়ের সঙ্গে গা দাঁড়ায় ওই নেতারা কোথায় কি করবে না করবে সেটার মজা দরকার হলে আপনারা বসে দেখবেন নেতা করবে, কিন্তু আপনাদের মধ্যে এই ডিভাইডেশন, এই মন মানসিকতা নিয়ে আসবেন না কখনো। অনেক কথা বললাম, অনেকক্ষণ ধরে যারা আজকে পরিশ্রম করছেন আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী যে কোনো সমাবেশ সমাবেশে আপনাদের এই ধরনের উপস্থিতি এবং সহযোগিতা কামনা করছি। আগামীর সম্ভাবনার বাংলাদেশে আমাদের এই পদক্ষেপ, আমাদের দলীয় এই সাংগঠনিক তৎপরতা নিশ্চয়ই একটা মারাত্মক ভূমিকা রাখবে। বিশেষ করে রাজু ভাইয়ের আজকের যে উদ্যোগ, এটা চমৎকার একটা উদ্যোগ। রাজু ভাই অনেকদিন থেকে প্রেশার করতেছে যে আজকের এই মিটিংটা করার জন্য। নাড়ু কাকা অনেক সাজেশন দিচ্ছে এটার ব্যাপারে। নাড়ু কাকা যেভাবে বলছে কথাগুলো আমি জানি না সেটা কতটুকু আমরা করতে পারছি, তবে চেষ্টা করে গেছি। একবারই হবে না, দুই তিনবারে হলেও আমরা একটা লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই পৌঁছাতে পারবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা।